তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন চ্যানেল ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি তোমাদের বলেছিলাম যে আমি যে পরীক্ষাগুলো নিয়েছি, যারা পরীক্ষা দিয়েছো উত্তর ভালো করেছো ঠিক আছে, আর যারা পারোনি আর যারা এখনও বুঝতে পারছো না এই ধরনের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, উত্তরটা বলে দিচ্ছি। সঙ্গে উত্তর বলার পর এই অধ্যায়গুলো তোমরা প্লে লিস্টে ভিজিট করবে, অধ্যায় ধরে ধরে ক্লাস করবে। আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম পরীক্ষা সব উত্তর দিতে পারবে। দেখো কী কী পরীক্ষা নিয়েছিলাম, এই দুটো উত্তর আমি তোমাদের পাবলিশ করিনি। যারা ভালো পেরেছো খুব ভালো হয়েছে, অনেকে ভালো প্রিপারেশন নিয়েছো খুব ভালো হয়েছে, তো এইভাবেই তোমরা পড়ো। তোমাদের আমি বলছি কিছুক্ষণ আগে একটা পরীক্ষা নিলাম এইট মার্কের বচন অধ্যায় থেকে পরীক্ষা, কিন্তু যে প্রশ্নটা নিয়েছি এই প্রশ্ন কিন্তু পরীক্ষা আসবে, তো ওটা পরীক্ষা দাও। তারপর ওটা সময় দিয়েছি দুই ঘন্টার মধ্যে, আর এটা আমি আগে পরীক্ষা নিয়েছিলাম, তো এটা সময় পার হয়ে গেছে, এটার উত্তর আমি এই মুহূর্তে প্রকাশ করছি। আমি বলে দিচ্ছি উত্তরগুলো কীভাবে, তারপর না পারলে তোমরা হচ্ছে এই এই ক্লাস উত্তরটা আমি বলে দিচ্ছি কীভাবে, তো এই অধ্যায়গুলো তোমরা ভিজিট করবে, ঠিক আছে। আর আমি একটা কথা বলছি, দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্নের উত্তর, সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক, লজিক হোক, নোটস হোক, যা লিখে দিয়েছি আর যা যা আমি মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করাচ্ছি, মানে প্রত্যেকটা প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা অধ্যায় দেখবে, যুক্তি অধ্যায় একটা আলাদা সেকশন, বচন অধ্যায় বুঝেই যাবে, প্লে লিস্টে বারোটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, যুক্তি অধ্যায় যা যা আছে এমসিকিউ সেগুলো পড়ো, ওগুলোই আসবে। বচন অধ্যায়, এই যে বচন যেটা কিছুক্ষণ আগে পরীক্ষা নিলাম বচন অধ্যায়, বচন অধ্যায়কে যা যা প্র্যাকটিস করিয়েছি, যা যা মেইন ক্লাস করিয়েছি, এক্সট্রা ক্লাস, ওগুলোর মধ্যেই আসবে। তারপর এই যে যেমন বুলীয় ভাষ্য ভেনচিত্র, এই যে ট্রুথ ফাংশন যে পরীক্ষা, এটা এখন উত্তর আমি বলে দিচ্ছি কি এই উত্তরগুলো কী হবে আমি বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি এইভাবে এগুলো উত্তর। তো এই যে প্রশ্নগুলো দেখছো না, এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসবে। তো এগুলো লজিকের প্রশ্ন, এগুলো মুখস্থ বলে কিছুই নেই, মানে ফিলোসফিটাতে মুখস্থ করতে হয় না। আমি সেভাবেই ক্লাস করিয়েছি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। এই জন্যই বলি যে ইউটিউবের এই ডিজিটাল philosophy টিউশন কী যে টিউশন, তুমি ক্লাস না করলে বুঝতে পারবে না। আর মুখস্থ, যারা ভাবছো মুখস্থ করতে হবে আমি পারি না, যে ভাবছো পারি না, এখনও গিয়ে সময় আছে ক্লাস করো, পাঁচ মিনিটটা ক্লাস করো, পাঁচ মিনিট পর পড়বে স্যার এই লজিক আমি শিখে গেলাম, গ্যারেন্টি দেবো না, লিখিত দিলাম। আর পরীক্ষার এই ধরনের প্রশ্ন, এই যে কি মুখস্থ করবো, কত ধরনের প্রশ্ন হতে পারে, তো এটা এমনভাবে শিখিয়েছি মুখস্থ আর কিছু নেই। তো আমি সেটাই বলতে যাচ্ছি, যে ধরনের প্রশ্নগুলো লিখে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, সেগুলোকে মুখস্থ করার জন্য আবার লজিক ক্লাসগুলো করিয়েছি, আবার এক্সট্রা ক্লাস করিয়েছি, প্র্যাকটিস করিয়েছি। তো ওই যে ক্লাসগুলো করিয়েছি না, ওগুলো করার ফলে যেগুলো এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে থেকে জলের মতো ক্লিয়ার, আর মুখস্থ এক মিনিটে মুখস্থ। এই জন্য বললাম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি, ঠিক আছে। তো চলো উত্তরগুলো না পারলে এখনও হচ্ছে তোমরা প্লে লিস্টটিকে ফুল টিউশন করো, ফুল টিউশন প্রত্যেকটা অধ্যায় ক্লাস করা আছে। চলো প্রথম প্রথম কি, হ্যাঁ এই যে এই উত্তরটা বলি আগে, ট্রুথ ফাংশন, বুলীয় ভাষ্য ভেনচিত্র, দুটাই দুটা পরীক্ষা নিয়েছিলাম, তো তোমরা দেখে নাও সঙ্গে। হ্যাঁ এই পরীক্ষার উত্তরটা বলছি, তারপর ওই অধ্যায়টা বলছি। ট্রুথ ফাংশনটা প্রথমে বলছি, ট্রুথ ফাংশনটা কীভাবে উত্তরগুলো বার করবে, যারা পারোনি তারা দেখে নাও।
এগুলো লজিক আমি শিখিয়েছি, এই যে পি ভেল পি ভেল পি ভেল হুম পি নাল পি, মানে তার মানে একটাই আছে, অনলি পি আছে গোটা লজিক। এই যৌগিক যৌগিক বাক্যটি সর্বদাই শত সত্য, শত মিথ্যা, বৈধ অবৈধ। তাহলে এগুলো সত্য সারণী, এগুলো সত্য সারণীর সাহায্যে এগুলো কী করতে হবে, আগে লজিকটা করতে হবে। লজিকটা এগুলো গুল মারলে হবে না, যারা গুল মেরেছে যদি গুল মেরে থাকো ঠিক হয়েছে তাহলে ঠিক আছে, কিন্তু সবসময় গুলে কাজে লাগবে না। আর যদি বুঝে করো তাহলে ঠিক আছে, অবশ্যই বুঝেছো। আর এখনও বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে, প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটা ক্লাস করে নাও, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পারবে। তো এই ধরনের প্রথমকার প্রশ্নের উত্তর কী হবে আমি বলে দিচ্ছি কিভাবে বার করবে। মানে গোটা লজিকটা কি, পি পি ভেল হুম পি ভেল পি নাল পি, তার মানে এটা অনলি পি আছে। তো এই লজিকগুলো আমি কি বলছিলাম, এই যে পি পি থাকলে দুটা ঘর হবে, এরকম বলছিলাম না, পি থাকলে দুটা ঘর, এই যে দুটো সারি, এক দুটো সারি, তারপর পি যেহেতু দুটো সারি, তারপর কি কাজ আছে যে গোটা লজিকটার মধ্যে কি আছে, শুধু পি আছে, মানে দুটো সারি। তারপর সূত্র কি কি আছে, একটা পি নাল পি, তার মানে পি এর সাথে এটা একটা বক্স করে দিলাম, তারপর সূত্রটা পি নাল পি, এটা একটা ঘর হবে। তারপর একটা কি সূত্র, দুইটা সূত্র, একটা এটার সাথে আর এই গোটাটার সাথে এটা, তার মানে শেষে ফিনিশিং এটা গোটাটাই আগে টুকরো করে দিতে হয়, তারপর জোড়া দিতে হয়। তো টুকরো করে দিলাম, তারপর হচ্ছে পি নাল পি হুম পি ভেল সরি পি ভেল পি নাল পি, এটাই তো সূত্র, এটাই সূত্র, এটাই সূত্র। তো এই সূত্রটা লজিকটা কীভাবে বার করবো এটা তো আমি শিখিয়েছি। তো দুইটা ঘর হলে কি হয়, একটা টি একটা এফ, একটা টি একটা এফ, তারপর কি যে এই যে পি, পি এর পি কে ডবল ধরতে হবে, তারপরে পি এর মান কি টি, তো টি এ টি এ কি হয়, টি হবে, একমাত্র টি নাল এফ এ হয়, এফ হয়, বাকি সব টি হয় নালের সূত্রের ক্ষেত্রে, এগুলো শিখিয়েছি। তারপর এফ এফ এটাও এফ, তারপর এটাকে ডবল ডবল ধরতে হবে, তাহলে কি হয়ে যায় টি হয়ে যাবে, টি নাল এফ তো নেই, এটাকে ডবল ডবল ধরতে হচ্ছে, তাহলে টি হয়ে গেল। তারপর এই যে পি এর পি এর মান কোথায় এটা, আর এটার মান কোথায় এটা, তার মানে এটার সাথে এটা কিসের সূত্র, যে ভেলের সূত্র, তাহলে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, এফ ভেল এফ আছে কি নেই বাকি সব টি হলো, এফ ভেল এফ আছে কি নেই বাকি সব টি হলো, তার মানে উত্তর গোটা উত্তরটা কি হলো সত্য। সত্য সারণীর সবকটি নিবেশন দৃষ্টান্ত কি বাড়ালো সত্য, তাহলে কি হবে শত সত্য, সবগুলো সত্য বাড়ালো, গোটা আলটিমেটলি গোটা লজিকটা এটাই তো গোটা লজিক, গোটা লজিক। তো এটা তো ছোটো লজিক সিম্পল, এর থেকে বড় লজিকগুলো পরীক্ষা দিবে, তো আমি তো সহজ লজিক দিয়েছিলাম, তো বড় লজিকগুলো তোমরা প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করে নিও। হ্যাঁ, এটা দুইটা ঘর, চারটা ঘর, ছয়টা ঘর সব শিখিয়েছি এগুলো, ঠিক আছে। তো হয়ে গেল, দুটা ঘর, চারটা ঘর, আটটা ঘর আমি শিখিয়েছি, ষোলোটা ঘর আমি শিখিয়েছি এইভাবে। তো এবার বিষয়টা কি, তো এটা সবগুলো সত্য বার হলো, তার মানে এটার উত্তর কি, সবগুলো সত্য বার হলে উত্তরটা কি হয় শত সত্য, তার মানে এটার উত্তর শত সত্য, ঠিক আছে। আর সবগুলো যদি মিথ্যা হতো তাহলে কি শিখিয়েছিলাম, সবগুলো মিথ্যা হলে শত মিথ্যা, আর সত্য মিথ্যা মিশানো থাকলে কি হতো আপতিক বা পরতসাধ্য। তো যাই হোক এটা সত্য হলো, তার মানে এটা উত্তর এটা। দুই নম্বর প্রশ্ন কি, বৈকল্পিক বচনের দুটি অঙ্গ বচন সত্য হলে বচনটি হবে ড্যাশ। আমি একটা কথা বলছি, এটা কিন্তু সহজ লজিক ছিল ছিল কিন্তু, তো কঠিন লজিকগুলো আসলে কঠিন লজিকগুলো শিখে নিও, প্লে লিস্টে গিয়ে এই এই ধরনের লজিক প্রচুর শিখিয়েছি, main class extra class play লিস্টে গিয়ে শিখে নেবে।
সহজভাবে তো করে দিলাম। তারপর বৈকল্পিক বচনের দুটি অঙ্গ বচন সত্য হলে বচনটি হবে বৈকল্পিক বচন। তার বৈকল্পিক বচন, বৈকল্পিক কোনটার সিম্বলটা কি? বৈকল্পিক বচনের সিম্বল হচ্ছে ভেল, তার মানে ভেলের সূত্রটা কথা বলছে। এভাবে এগুলো কিন্তু লিখে দিয়েছি প্রশ্নগুলো, এমসিকিউ এসিকিউ দেখবে এগুলো সব লিখে দিয়েছি। আর তার এই এমসিকিউ লিখে দিয়েছি, তারপরে এক্সট্রা ক্লাস করেছি, মেইন ক্লাস করেছি। তো কী ধরনের প্র্যাকটিস করিয়েছি, ওই ধরনের প্র্যাকটিস করিয়েছি বলে যে এমসিকিউ এসিগুলো তোমাদের জলের মতো ক্লিয়ার। তো ভালো করে দেখো, বৈকল্পিক বচন দুটি অঙ্গ বচন সত্য হলে বচনটি কী হবে? তার মানে বৈকল্পিক বচন ভেলের সূত্র। আর ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? ভেলের সূত্র কি জানি? এফ ভেল এফ সমান সমান এফ হয়, বাকি সব বাকি কি বাকি সব কি বাকি সব টি হয়, বাকি সব টি হয়। তার মানে ভেলের সূত্রের ক্ষেত্রে প্রথম কারটা এফ হবে, তারপরটা এফ, দুটির মান যদি এফ এফ হয়, পাশাপাশি দুটির মান এফ এফ হয় তবেই এফ হবে, নাহলে বাকি সব কি টি। তাহলে বৈকল্পিক বচন দুটি অঙ্গ বচন মানে দুটি, এই যে এগুলোকে দুটি অঙ্গ বচন মানে পাশাপাশি দুটো এফ হলেই মিথ্যা হয়, বাকি সব টি হয়। তাহলে বৈকল্পিক দুটি অঙ্গ বচন এখানে সত্য বলছে, দুটি যদি সত্য হয় তাহলে সত্যই হবে, কারণ একমাত্র মিথ্যা তখনই হবে দুটি যখন অঙ্গ বচন মিথ্যা হয় তখনই মিথ্যা হয়, তখনই মিথ্যা হয়, নাহলে বাকি সব কি টি হয়ে যায়। তাহলে এটা উত্তর কি হয়ে যাবে? বৈকল্পিক বচনে দুটি অঙ্গবচন সত্য হলে দুটি যদি সত্য হয় তাহলে উত্তর কি হয়ে যাবে? উত্তর কিন্তু সত্য হয়ে যাবে। তার মানে দুই নম্বর উত্তর সত্য, ক্লিয়ার। নেক্সট চলো not P, এই নটের এই নটের নটের সূত্রটা আমি বলছিলাম, নেগেশনের নেগেশন মানে কি? নেগেশন মানে কি? নেগেশন পি বলছে, প্রশ্নটা কি বলছে? নেগেশন পি এর নিষেধ বচন, নিষেধ মানে কি? যা আছে তা সেটার আবার নিষেধক, মানে এই not P তার আবার নিষেধ, তার ডবল নিষেধ হয়ে যাবে। তারপর not P আছে, এটার আবার নিষেধ করলে কি হবে? তাহলে এটা এটা নিষেধ করলে ডবল not P হয়ে যাবে, আর ডবল not থাকলে সমান সমান কি হয়ে যায়? অনলি পি হয়ে যাবে। তা ডবল নটে কোনো গুরুত্ব থাকে না, শুধু পি। তাহলে ডবল not, একটা তো not P আছেই, তারপর আর তার নিষেধ, নিষেধ মানে নেগেশন, not, নটটার কথা বলছে, হুম, তারপর ডবল not, double নটে কোনো গুরুত্ব না, শুধু পি হয়ে যায়। তার মানে উত্তর কি? সি, ক্লিয়ার হয়ে গেল। নেক্সট পি ভেল, এগুলো লজিক, এই লজিকও আমি করিয়েছি। তো এই ধরনের লজিকের বৈধতা বিচার আমি কি শিখিয়েছিলাম? তো চলো এখানে লজিকটাকে করে নিই। লজিকটা কি আছে হচ্ছে, চলো লজিকটা করে নিই, ঠিক আছে। গোটা লজিকটার মধ্যে কি আছে? পি কিউ আছে। তাহলে আগে আগে কি চারটা ঘর করতে হবে, পি কিউ থাকলে, পি থাকলে দুটো ঘর, কি পি কিউ থাকলে চারটা ঘর, আর পি কিউ আর থাকলে কটা ঘর হয়? আটটা ঘর হয়, ঠিক আছে। তাহলে হয়ে গেল পি পি কিউ আছে, তার মানে পি পি কিউ তাহলে পি কিউ থাকলে কটা হবে? চারটা ঘর হবে, এটা কিউ, হ্যাঁ চারটা ঘর, যে নিচে সারিটা এক দুই তিন চার, এক দুই তিন চার, এই নিচ থেকে চারটা সারি হবে, এক দুই তিন নিচ থেকে চারটা সারি হবে। তারপর সব চারটা সারি দেওয়ার পর কি পিটাকে আলাদা করে দাও, তারপর কিউটাকে আলাদা সেপারেট। এটা প্রাথমিক কাজ, এটা প্রাথমিক কাজ। এই লজিকটা শুধু এই এইটার ক্ষেত্রে না, এটা সত্য সারণীর এই ছকটা শুধু এই লজিকের ক্ষেত্রে না, সত্য সারণীর ক্ষেত্রেও এরকম ছক করতে হয়, শুধু বৈধতা বিচারের ক্ষেত্রে সিস্টেমটা আলাদা। তো বলে দিচ্ছি, আমি শিখিয়েছি প্রচুর, প্রত্যেকটা লজিক কিন্তু আলাদা আলাদা করে প্লে লিস্টে করানো আছে, এই অধ্যায়ে গিয়ে সব যত লজিক আছে সব করে দিয়েছি, ঠিক আছে। এখন জাস্ট আমি উত্তর দিচ্ছি, এখন সহজে আমি বুঝিয়ে দিচ্ছি, ডিটেলসে কিন্তু বোঝার জন্য যদি বুঝতে হয় নতুন করে এই ক্লাসগুলো তোমরা করে নেবে, বাকি ক্লাসগুলো ফুল টিউশন কিন্তু আমার কমপ্লিট আছে প্লে লিস্টে।
তো কি হলো? হ্যাঁ, তারপর দেখতে হবে যে কি কি সূত্র আছে। একটা নেগেশন পি, তার নেগেশন পির একটা ঘর দিলাম, আলাদা বক্স করে দিলাম, যতগুলো সূত্র ততগুলো ঘর। এখানে কিন্তু আলাদা বৈধতা বিচারের ক্ষেত্রে মনে রাখবে সবগুলো কিন্তু আলাদা আলাদা আশ্রয়বাক্য থাকে বৈধ, তার মানে এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত, পার কমা কমা দেওয়া আছে, তার মানে সবগুলো আলাদা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, ঠিক আছে। তার মানে একটা কি ঘর সূত্র হবে পি, যতগুলো সূত্র ততগুলো ঘর, পি ভেল কিউর একটা সূত্র হবে, হ্যাঁ পি ভেল কিউ, তারপর নট পির ঘর হয়ে গেল, তারপর কি পি, পি ভেল কিউর আরেকটা আবার not P, তার মানে এইটারও আবার নট, এটা পি ভেল হ্যাঁ কিউ, ব্যাস এটা হয়ে গেল, আর কোনো সূত্র নেই, যতগুলো সূত্র ততগুলো ঘর, ব্যাস। এটাতে এটা এক লাইনের কোনো আসার ব্যাপার নেই, কারণ এগুলো সবগুলো আলাদা আলাদা, ঠিক আছে, যতগুলো সূত্র ততগুলো ঘর হয়ে গেল। তো এবার কি, যেহেতু চারটা ঘর হলো, দুটা ডি, দুটা ডি, দুটা এফ, যারা পারোনি তারা দেখে নাও কেন পারোনি, ঠিক আছে, আর যারা পেরেছো তার good, very good, very good একদম। বাকি ক্লাস এভাবে করতে থাকো, চিন্তা নেই, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি তোমাদের, যদি এইভাবে পড়তে থাকো। টি টি এফ এফ, তারপর কি কিউ এর ঘরে কি, এই যেহেতু এটা দুটো ডি আছে তার হাফ, তার মানে একটা ডি একটা এফ, একটা টি এফ, এইভাবে চলতে থাকে, টি এফ টি এফ, এইভাবে শুরুটা যেভাবে হবে সেইভাবে চলতে থাকবে, শুধু শুরুটা প্রথমে পি এর ঘরে দুটো টি দুটো এফ, তারপর তার হাফ মানে দুটো T half, T F T F এইভাবে চলতে থাকবে, হলো। তারপর not P মানে পি এর ঘরে যা আছে তার বিপরীত, মানে পি এর ঘরে কি আছে টি টি এফ এফ, তার মানে এগুলো হবে এফ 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 এফ, এই যে দুটো টি তারপর দুটো এফ, এফ তার বিপরীত টি টি হলো। তারপরে পি ভেল কিউ মানে এটার সাথে কিছু সূত্র, ভেলের সূত্র, এই ঘরে ভেলের সূত্র, এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, এফ ভেল এফ আছে কি নেই বাকি সব টি হয়, এফ ভেল এফ আছে কি নেই বাকি সব টি হয়, এফ ভেল এফ আছে, তার মানে এফ ভেল এফ হলো, হলো ক্লিয়ার। তারপর কি not P ভেল কিউ মানে এটার ঘরে যা আছে তার বিপরীত হবে, not negation, তার মানে এটার ঘরে কি কি আছে যেগুলো সেগুলো উল্টা হয়ে যাবে, টি আছে এফ হলো, টি আছে এফ হলো, টি আছে এফ হলো, এফ আছে টি হলো, ব্যাস সাজানো হয়ে গেল। এবার কি বৈধতা বিচার কি করে করব? এটার ক্ষেত্রে শত শত শতমিথ্যা বলা যায় না, কেন বলা যায় না? কারণ এটা বৈধতা বিচার কি করে বুঝলে? কারণ আশ্রয়বাক্য আছে, কমা কমা আছে, আশ্রয়বাক্য আর সিদ্ধান্ত, এই জন্য এটা বৈধতা বিচার, ঠিক আছে। তো আশ্রয়বাক্য কি একটা পি ভেল কিউ, মানে পি এটা একটা, এটা এক নাম্বার আশ্রয়বাক্য, আর দুই নাম্বার আশ্রয়বাক্য not P, তার মানে যে not P এটা একটা আশ্রয়বাক্য, দুইটা আশ্রয়বাক্য, তার মানে দুইটা আশ্রয়বাক্য। তো বৈধতা বিচারের ক্ষেত্রে কি আর সিদ্ধান্ত কি, এটা হচ্ছে সিদ্ধান্ত, এটা হচ্ছে সিদ্ধান্তের ঘর। তো বৈধতা বিচারের ক্ষেত্রে কি, বৈধতা বিচারে আশ্রয়বাক্য সিদ্ধান্ত, আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ হয়, বাকি সব বৈধ। কি শিখিয়েছিলাম যে সবার আগে আমি দেখবো আশ্রয়বাক্য, যেহেতু দুইটা আশ্রয়বাক্য তাহলে দুইটা আশ্রয়বাক্য সত্য হতে হবে, একসাথে সত্য হতে হবে, যে লাইন যে সারিটাতে সত্য হবে সেই সারিটার দিকে তাকাবো, তারপরে সিদ্ধান্তের দিকে যাবো। যেহেতু দুইটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য, তো দুইটা আশ্রয়বাক্য সারিটাকে একসাথে সত্য হতে হবে, তবেই সিদ্ধান্তের দিকে যাবো। তো ভালো করে দেখো, এটা একটা আশ্রয়বাক্য ঘর, এটা একটা আশ্রয়বাক্য, এই দুটো সারি আশ্রয়বাক্য ঘর। তো প্রথম সারিতে মিথ্যা আছে, এটা সাথে সত্য আছে, এই জন্য এই সারিটা দেখবো না। দ্বিতীয় সারিতে এটা মিথ্যা আছে, এটা সত্য দেখবো না, একসাথে সত্য হতে হবে দুটো, যেহেতু দুটো আশ্রয়বাক্য দুটোই সত্য হতে হবে। তৃতীয় সারিতে দেখো দুটো আশ্রয়বাক্য একসঙ্গে সত্য আছে, সত্য সত্য। এবার সরাসরি যেহেতু তৃতীয় সারিতে মিলছে, তৃতীয় সারিতে মিলছে, সরাসরি আমি সিদ্ধান্ত দিতে যাবো, সিদ্ধান্ত কি মিথ্যা। তো আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ হয়ে যায়, আর এরকম দৃষ্টান্ত যদি খুঁজে না পাই তাহলে বাকি বৈধ। তো তারপরেও এবার প্রশ্ন হচ্ছে স্যার তার আরও যদি থাকতো, এখানেও যদি সত্য, এখানেও যদি সত্য থাকতো, এখানেও যদি এখানেও যদি সত্য থাকতো, এখানেও সত্য থাকতো, আর এখানে যদি সত্য থাকতো তাহলে কি বৈধ হতো না? যেহেতু এক জায়গায় অবৈধ হয়েছে তাহলে সেই নেগেটিভটাই ধরবো, পজিটিভটা ধরবো না। ক্লিয়ার হয়ে গেল? তাহলে কি আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, এই জন্য এটা অবৈধ। যতই আরেক জায়গায় সত্য সত্য থাকুক আর এখানে সত্য থাকুক সেটা ধরবো না। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত সবার আগে মিথ্যাটা খুঁজবো। আশ্রয়বাক্য সত্য, দুটো একসাথে সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো যেহেতু খুঁজে পাওয়া গেল তার মানে এটা এটা হচ্ছে হচ্ছে কি অবৈধ। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, তাহলে কি অবৈধ। উত্তরটা কি হয়ে যাবে? অবৈধ। তাহলে এটা উত্তর কি হবে? অবৈধ। ক্লিয়ার? এটা আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, তাহলে অবৈধ। সবার আগে আমরা খুঁজবো আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, তার মানে অবৈধ। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ হয়ে যায়, এই কথাটা মনে রাখবে, আর বাকি সব বৈধ। উত্তরটা হলো অবৈধ। আর next P P null not P বচনাকারটি কখন মিথ্যা হবে? তার মানে পি এর মান সত্য হয়ে গেলেই পি এর মান, এটা নালের সূত্র, ইমপ্লাইসের সূত্র, মানে পি এর নালের সূত্রের ক্ষেত্রে কি, নালের সূত্রের ক্ষেত্রে মানে ইমপ্লাইসের সূত্র যে টি নাল এফ সমান সমান কি এফ হয়, টি নাল, এই যে টি টি নাল এফ সমান সমান এফ হয়, বাকি কি, বাকি বাকি কি টি হয়, বাকি সব টি হয়। তার মানে কি টি নাল এফ, তার মানে টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়, এটা নালের সূত্র, ইমপ্লাইসের সূত্র। তো এখানে কি বলছে যে পি নাল not P বচনাকারটি কখন মিথ্যা হবে? মিথ্যা কখন হবে? যখন পি এর মান পি এর মান সত্য হলে, পি এর মান যদি সত্য ধরা হয়, এখানে যদি পি এর মানকে সত্য ধরা হয়, টি ধরা হয়, তাহলে এই টিটা তো এখানে এই টিটা এখানে মিথ্যা হয়ে যাবে, কারণ এটাও পি। আর কেন কেন মিথ্যা হয়ে যাবে? কারণ এখানে আবার not P, কারণ এখানে যদি সত্য ধরো, এখানে not P, তার মানে সত্যর মান তো মিথ্যা হয়ে যাবে। তাহলে আলটিমেটলি কী দাঁড়ালো? আলটিমেটলি কী দাঁড়ালো? এখানে টি দাঁড়ালো আর এখানে এফ দাঁড়ালো, তো দুটোর মান কি হয়ে গেল? মিথ্যা। তাহলে উত্তরটা কী হবে? পি এর মান সত্য ধরলেই হয়ে যাবে উত্তর মিথ্যা। কেন? এখানে পি সত্য, আবার ওইটা নেগেশন not not P আছে, তার মানে সত্যটাকে উল্টা হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। আর তার মানে সত্য আর মিথ্যা, টি না লেফ হয়ে গেল, টি না লেফে কি মিথ্যা, উত্তরটা মিথ্যা। ক্লিয়ার হয়ে গেল এটা উত্তর, এটা উত্তর ক্লিয়ার। এবার চলো নেক্সট, আরেকটা কি পরীক্ষা নিয়েছিলাম, আরেকটা পরীক্ষা নিয়েছিলাম, এই যে এটা, এটা পরীক্ষা নিয়েছিলাম, এটার উত্তর কি? এটা উত্তরটা আমি বলে দিচ্ছি। কোনো কোনো মানুষ সাধু নয়, বুলীয় ভাষ্য হলো ড্যাশ, এটা বুলীয় ভাষ্য থেকে পরীক্ষা নিয়েছিলাম, উত্তরটা দেখে নাও কেন হলো কোনো কোনো মানুষ নয়, এটা আমি শিখিয়েছিলাম। তার মানে কোনো কোনো মানুষ সাধু নয়, এটা সবার আগে দেখতে হবে কোন বচন, এটা হচ্ছে কোন বচনে আছে, ও বচনে আছে, কোনো কোনোর সাথে নয় আছে, ও বচন সবসময় যে বচনটা সাজানো থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, ও বচন। আর যেহেতু এখানে কি করে বুঝলে, এখানে কিন্তু এসপি ধরে না, এখানে শুধু যেগুলো নাম আছে পদগুলো সেগুলোর নাম ধরেছে। তার মানে মানুষটাকে কি ধরেছে, মানুষটাকে এই যে আলটিমেটলি মানুষটাকে উদ্দেশ্য পদ, সাধুটা বিধেয় পদ ছিল, তার মানে এটা অ্যাকচুয়ালি কোন বচন? ও বচন। তো ও বচন মানে হচ্ছে এই যে ও বচন মানে হচ্ছে ও বচনের ও বচনের বুলীয় লিপিটা কি? এই যে S P bar not is equal to zero না? ও বচনের বুলীয় লিপিটা এটা আমরা জানি। ও বচন, এগুলো মেন ক্লাস এক্সট্রা ক্লাস প্রচুর করিয়েছি, মেন ক্লাসে করানো আছে কিন্তু, ঠিক আছে? বুঝতে না পারলে ওখানে ডিটেলস ক্লাস করে নেবে। হ্যাঁ, এসপি জিরো এটা হচ্ছে বেসিক, কিন্তু এখানে এসপি দেয়নি, কি দিয়েছে? মানুষ, মানুষটা মানুষটা মানুষটাকে কি ধরেছে? এই যে উদ্দেশ্য পদটাকে, উদ্দেশ্য তো মানুষ ছিল আর বিধবাটা কি ছিল? মানে সাধুটা ছিল, কিন্তু এখানে এখানে কিন্তু মানুষটাকে ম ধরেছে আর সাধুটাকে শয় ধরেছে। তার মানে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? এটা হচ্ছে হুম এই যে ম ধরেছে, তার মানে ম আর হচ্ছে স, ম স, যেহেতু উদ্দেশ্য পদ বিধবাত, বিধবাতে বার, তার মানে বিধবা দাঁড়ালো কি? এটা এটা দাঁড়ালো, তার মানে এটা এটা একই, কারণ এটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য পদ ছিল, এটা বিধবা ছিল, এটা আকারটা ছিল, এটাকে মানুষটাকে ময় ধরেছে আর শটাকে স ধরেছে। এইভাবে লজিক ধরা যায়। তো এইভাবে এইগুলা লজিকও আমি শিখিয়েছি, এইভাবেও শিখিয়েছি, ঠিক আছে? তাহলে দাঁড়ালো কি? ম স bar not is equal to zero. এটা যে এটা এটা উত্তর ক্লিয়ার হয়ে গেল। দুই নাম্বার হচ্ছে ভেনচিত্রটির বুলীয় লিপি হলো ড্যাশ। এই যে ভেনচিত্র, এই যে এগুলো, এই একটা ঘর, একটা ঘরে ভেনচিত্র আমি শিখিয়েছি না তোমাদেরকে, এক পদ বিশিষ্ট যে পরি আছে পরি নেই, তারপর মৎস্যকন্যা আছে মৎস্যকন্যা নেই, যে লজিকগুলো শিখিয়েছি এক পদ বিশিষ্ট, তো সেগুলোর, হ্যাঁ, তারপর শূন্য শ্রেণী অশূন্য শ্রেণী যে শিখিয়েছি না সেগুলোর ভেনচিত্র শিখিয়েছি না তোমাদেরকে। তো এক পদ বিশিষ্ট আমি কি শিখিয়েছিলাম যে এটা, এটার এক পদ বিশিষ্ট, তার মানে এর ভেনচিত্র কোনটা অপশন আছে P is equal to zero, B number S P bar, S P bar মানে দুইটা পদ, দুটা পদ তো এখানে নেই, তার মানে দুটা ঘরে এটা উত্তর হবেই না, যেহেতু একটা পদ তার মানে একটা ঘরই হবে। S bar not is equal to zero R S bar is equal to zero. তো ক্রস চিহ্ন কখন হয়? একমাত্র আই আর ও বচনের ক্ষেত্রে ক্রস চিহ্ন হয়, আর এ আর ই ক্ষেত্রে শেড হয়। তো এটা, এটা তো, এটা তো, এটা তো হবেই না, কারণ এটা তো হচ্ছে এই সিমের মানে সমমান চিহ্নটা তো হয় সামান্য বচনেরই হবে, তাহলে এটা নট হবে S bar, S bar not is equal to zero, এটা এস বার কেন? বাইরের চিহ্নটা একমাত্র বিরুদ্ধ পদের ঘর, এই বিরুদ্ধ পদের ঘর হচ্ছে বাইরেরটা, ঠিক আছে? এই যে বাইরেরটা ক্রস চিহ্ন আছে, এটা বিরুদ্ধ পদ, তার মানে এটার উত্তর হবে এটা। দুই নাম্বারটা কি, তিন নাম্বারটা কি? এই ধরনের লজিক শিখিয়েছি, মেইন ক্লাস আছে, আলাদা করে ক্লাস আছে, প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? এই ঘরটা কেন হলো? নেক্সট হচ্ছে ভেনচিত্রটির বুলীয় ভাষ্য কী হবে? ভেনচিত্রটির বুলীয় ভাষ্য হবে এই যে এটা হচ্ছে ভেনচিত্র বুলীয় ভাষ্য কী হবে? বুলীয় ভাষ্যটা জানতে, ছবি দিয়ে দিয়েছে, বুলীয় ভাষ্য জানতে চেয়েছে। তো প্রত্যেকটা ঘর কোনটার ঘর কি আমি সেটা শিখিয়েছি, তোমাদের শিখিয়েছিলাম না যে এই ঘরটা শিখিয়েছিলাম না, এই যে একটা এস, এটা পি, পি ভেনচিত্রটা কি শিখেছিলাম যে এই গোটা ঘরটা কার? এস এর ঘর, পি নেই মানে পি এর মাথায় বার, এই গোটা ঘরটা কার? পি এর ঘর, তার মানে এস নেই, এস এর মাথায় বার, আর এই ভিতরের ঘরটা কার? দুজনেরই এস পি, আর এই যে তার বাইরে যে একটা ওয়ার্ল্ড আছে, এই যে এস আর পি, এটা কার ঘর? এটা হচ্ছে এস বার আর পি বারের, মানে এগুলো এস, এই গোটা জায়গাটা কার? এস বার আর পি বার, দুজনের অভাব আছে, এই অংশটা এস বার আর পি বারের। তো আর এখানে, এখানে ভালো করে দেখো, এখানে বাইরের ঘরটা, বাইরের ঘরটা তার মানে এই যে S bar P bar, P bar. তো আমরা কি কি জানতাম? এ বচন, এ বচন S P bar is equal S S S P bar is equal to zero, আর ই বচনটা কী করতাম S P is equal to zero, R I বচনটা কী করতাম S P not is equal to zero, আর ও বচনটা কী করতাম S P bar not is equal to zero. তো এগুলো ছবি আঁকাতাম না। তো আমরা কি খুঁজতাম যে এ বচন এস পি বার সরাসরি আমরা কি করতাম, এ বচনের ক্ষেত্রে সেট দিতাম না, এস পি এই যে এস পি বার যেখানে মিলতো তার মানে S P bar is equal to zero হলে কোথায় যেতাম, এই ঘরে যেতাম না, যেখানে এস পি বারটা মিলতো সেখানে যেতাম, এই ঘরে সেট দিতাম, এ বচনের ক্ষেত্রে সেট দিতাম। আর এসপি হলে কোথায় যেতাম, এই যে মিডিল ঘরে যেতাম সেট দিতাম। আর আই বচনের ক্ষেত্রে এসপি মিডিল ঘরে শুধু এক জায়গায় ক্রস দিতাম, আর ও বচনের ক্ষেত্রে এসপি বার এখানে গিয়ে শুধু ক্রস দিতাম, এক জায়গায় ক্রস। মনে রাখবে আই আর ও ক্ষেত্রে ক্রস হয়, আর সেট মানে সামান্য বচন। তো এখানে এখানে যে যে বাইরের চিহ্নটাকে সেট দিয়েছে, তার মানে এটা কোনটা সেট দিয়েছে, তার মানে এই যে এই ঘরটা, বাইরের ঘরটা, বাইরের ঘরটা কার, এই যে এই ঘরে দিয়েছে এগুলাতে, এগুলাতে দিলে মানে কি, তার মানে এটার এটার বুলীয় ভাষ্যটা কি হবে, S bar P bar is equal to zero, এটাই হবে বুলীয় ভাষ্য, S bar P bar is equal to zero. কারণ যেহেতু সেট, সেট একমাত্র এই is equal টুতে হয়, সেট একমাত্র এই যে is equal টুতে হয়, কিন্তু সামান্য বচনের ক্ষেত্রে সেট হয়, আর এই এই যে আই এই যে ক্রস চিহ্নতে একমাত্র নট হয়, তাহলে এটার বুলীয় ভাষ্য কি হবে, এটা সঠিক বোঝা গেল, S bar P bar is equal to zero, কারণ বাইরের অংশটা কিন্তু এস বার পি বারের জায়গা, এটা ক্লিয়ার হয়ে গেল এটা। নেক্সট এটা এই পাশেরটা দিছে, তো ভালো করে দেখো তো এই পাশেরটা কার জায়গা, এই পাশে ক্রস, ক্রস চিহ্ন, ক্রস চিহ্ন মানেই, ক্রস চিহ্ন হলেই এই যে not is equal to হবে, ক্রস চিহ্ন মানেই নট, একমাত্র এই যে I R O এর ক্ষেত্রে ক্রস চিহ্ন হয়, হ্যাঁ, তাহলে not is equal to জিরোতে হবে, not is equal to জিরোতে যে I R not is equal to জিরোতে হবে। আর এই পাশেটা এস বার পি পিতে দিছে, এস বার পিতে ক্রস, ভালো করে দেখো এই পাশের চিহ্নটা কার, এই পাশের চিহ্ন যে S S S bar P, তার মানে S bar P not is equal to zero, এটা হবে উত্তর। ক্লিয়ার হয়ে গেল? কারণ এই পাশের অংশ, এই পাশের ঘরটা কার, এস বার পি এর ঘর, এটা আমি শিখিয়েছি। এগুলো বুলি বেশি বেশি ক্লাস আছে, আলাদা আলাদা ক্লাস আছে, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে প্লে লিস্টটিকে দেখে নেবে, প্রত্যেকটা অধ্যায় যেভাবে ক্লাস করো তো প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নের উত্তর হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে। তো এই হলো তোমাদের পরীক্ষার উত্তর। তো ক্লিয়ার হয়ে গেল? এইভাবে ফুল ক্লাসগুলো করো, প্লে লিস্টে গিয়ে কেউ আটকাতে পারবে না। প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার।